নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে কর্ণ চ্যাটার্জি, কবির, বাবিন, ভানু এরা সবাই এসে হাসপাতালে কর্তৃপক্ষের সাথে চোটপাট করছে। তারা নাকি তটিনীর সাথে দেখা করবে, আর কর্তৃপক্ষ দেখা করতে দেবে না। কবির বলছে, জানেন কে এসেছে জানেন? হ্যাঁ, কর্ণ চ্যাটার্জি, জানিস একদম মেরে শেষ করে দেবে কিন্তু, সরে যা এখান থেকে, সরে যা। ভানু তো একদম গায়ের জোর দেখাতে শুরু করে দিয়েছে। তখন তো কর্তৃপক্ষ বলছে, কি করছেনটা কি? ওদিকে তটিনী চলে আসে, আমাকে খুঁজছেন? তখন কর্ণ বলছে, ফাজলামো করছো এখানে? হুম, এখানে দেখাচ্ছ যে হুইল চেয়ারে আছো, অপারেশন হয়েছে, পাত বসেছে, আর ওদিকে তোমার স্পেশাল ব্রাঞ্চ যে কিডন্যাপারদের কিডন্যাপ মানে তুলে নিয়ে গেছে, তাদেরকে সেখান থেকে তুমি তুলে নিয়েছো, ব্যাপারটা কি হচ্ছে এগুলো? হ্যাঁ, ফাজলামো হচ্ছে, এভাবে বলছে। তটিনী বলছে, চুপ করুন, হসপিটাল, মন্দির, সমাধিস্থল, কবরখানা, শ্মশান, জানেন না এই সমস্ত জায়গাতে ক্যাওয়ার্স করতে নেই? এখানে কত পেশেন্ট আইসিইউতে ভরতে মৃত্যু ভরে মানে আইসিইউতে আছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে তারা, আর আপনি গায়ের জোর দেখাচ্ছেন এখানে, চিৎকার চেঁচামেচি করছেন। তিনি বলছে, সব জায়গাকে আপনার পৈতৃক সম্পত্তি সম্পত্তি মনে করে নিয়েছেন? কর্ণ তখন তটিনীর কাছে গিয়ে বলছে, কোথায় ছিলে এতক্ষণ? হুইল চেয়ারে করে কোথার থেকে আসছো? হুম, কোথার থেকে আসছো? কবির বলছে, কি হলো, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? আরাধ্যা বলছে, বল না কোথায় ছিলিস, বল না। তটিনী বলছে, এমআরআই করিয়ে আসছি। কর্ণ বলছে, go to hell with your M R I, ফাজলামি করছো তুমি এখানটাতে? হ্যাঁ। কর্ণ বলছে, সব মিথ্যে কথা, সব ড্রামা, তুমি অপারেশনে বেরিয়েছিলে তাই তো? বলছে, স্পেশাল ব্রাঞ্চ স্কিম করে কিডন্যাপারদের ছেড়েছিল, আর তুমি ব্যাস তাদেরকে সেই সুযোগে ধরতে বেরিয়ে পড়েছিলে। হ্যাঁ, স্কিম চালাচ্ছ এখানে, স্কিম। এবার তটিনীকে কিন্তু প্রশ্ন করেই যাচ্ছে, কি ব্যাপার, কোথায় ছিলে? হ্যাঁ, কোথায় ছিলে বলো, বিজিত কোথায়, আর আয়ুষী কোথায়? আরাধ্যা বলছে, আমার দিদি কোথায় বল, বাবিন, ভানু সব একদম ওর পেছনে পড়ে গেছে। দেখা যাচ্ছে পরশুরামের গলা, ঠিক কতটা টাকা উপার্জন করলে মানুষ শিক্ষা, সহবত সবকিছু ভুলে যায়। সবাই দেখছে শিবপ্রসাদ আসছে ওর মেয়েকে নিয়ে। এবার শিবপ্রসাদকে দেখে কর্ণ গেছে তার কাছে, বলছে শিবপ্রসাদ, বলছে হ্যাঁ শিবপ্রসাদ গাঙ্গুলি। তখন পরশুরাম বলছে, ইয়ে বলছে কর্ণ, হাটে হাড়ি ভেঙে দেবো, হাটে হাড়ি ভেঙে দেবো আজকে। পরশুরাম বলছে, ঠিক আছে, আপনি যদি হাটে হাড়ি ভেঙে দেন না, তাহলে আমি একটা ছোট্ট বুলেট যথেষ্ট আপনার মাথাকে এফোর ওফোর করে দেওয়ার জন্য। হুম, একটা ছোট্ট সাইজের বুলেট, তা কত স্পিডে যায় আপনি মানে বুঝতে পারছেন তো? বলে, তুমি কি আমাকে থ্রেট করছো, ধমকি দিচ্ছ তুমি আমাকে? তটিনী কিন্তু অনেক কিছু জানে, অনেক কিছু জানে, তুমি জানো না, তটিনী কিন্তু একটা গ্যাংয়ের সাথে যুক্ত আছে। বলছে, আপনি যদি এক মিনিটের মধ্যে এখান থেকে না যান, তাহলে এখানে এখন যা যা কিছু হবে তার জন্য একমাত্র কিন্তু আপনি দায়ী থাকবেন। তটিনী থাকবে আইসিইউতে আর আপনি থাকবেন মর্গে। এই বলে দেখা যাচ্ছে কর্ণ তো বেশ ভয় পেয়ে গেছে। এবার পরশুরাম তার বউয়ের কাছে যায়, বউকে যখন নিয়ে যাচ্ছে কবিরের ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়ে। বলছে, কবির, তোমার বাবার জন্যে না একটা রুম বুক করে রেখো, কিংবা একটা আইসিইউ রুম, কারণ পরে আবার না পেলে কিন্তু ডিরেক্টলি খাটে উঠতে হবে। হ্যাঁ, এবার কাবির বলছে এই মিস্টার জামাইবাবু, বলে না তুমি আমার কেউ হও না আমি তোমার কেউ হই, মাথায় রেখো কথাটা। তখন তার মেয়ে বলছে বাবা এখানে সবাই দুষ্টু লোক তাই না, সবাই দুষ্টু লোক, পৃথিবীটা দুষ্টু লোকে ভরে গেছে মা, ভারী হয়ে যাচ্ছে পৃথিবীটা, দুষ্টু লোকে ভারী হয়ে যাচ্ছে। এবারটা বেশ ইন্টারেস্টিং। পরশুরাম যখন তটিনীকে নিয়ে রুমে যাচ্ছে, কর্ণ বলছে শিবপ্রসাদ একটু কথা আছে। বলে বলুন, মানে বলছে যে একটা কথা বলতে পারি? বলে বলুন। বলছে পার্সোনাল। তখন পরশুরাম বলছে ওর মেয়েকে যাও মাকে একটু ভেতরে নিয়ে যাও, আর নার্সকে বলছে যান আপনি ও নিয়ে যান সঙ্গে। তো ওরা ভেতরে নিয়ে যায়। এবার পরশুরাম গেছে কর্ণর কাছে। কর্ণ বলছে যে শোনো, তটিনী কিন্তু মিস্টেরিয়াস, হ্যাঁ ও কিন্তু সব জানে, ও কিন্তু একটা গ্যাংয়ের সাথে যুক্ত আছে, একটা র্যাকেটের সাথে যুক্ত আছে, আমি বলছি তোমাকে। পরশুরাম বলছে জানি। বলে কি জানো? বলে হ্যাঁ হ্যাঁ জানি জানি সব জানি। আর ওই র্যাকেটের একজনকে শ্যুট করে দেওয়া হয়েছে, সে মারা গেছে, আর তিনজন নিখোঁজ, আর সেই নিখোঁজদেরকেও তটিনীদের গ্রুপই তুলে নিয়ে গেছে। বলে কি বলছো তুমি, সব জানা সত্ত্বেও? বলে হ্যাঁ আমি জানি তো যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, কোন ব্যাংকের সাথে লেনদেন আছে, কোন মাফিয়া গ্যাংয়ের সাথে আপনি ডিরেক্ট কানেক্টেড, তারপরে কোথায় কোথায় আপনার দু নম্বরই ব্যবসা চলে। কর্ণর কিন্তু একদম মুখ শুকিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। বলছে সবটা জানি, সবটা, এত কিছু জানি আর এটা জানবো না, নিজের স্ত্রীর খবর রাখবো না, কি বলছেন আপনি? সবাই জানে পরশুরামের বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই পরশুরামের হাতিয়ার প্রহারা চেম্বার। আপনিও জানেন, আপনার ছেলেও জানে, আন্ডারওয়ার্ল্ডের সবাই জানে। বলছে জেনেও তুমি কিছু করছো না, বিজিত কোথায়? বিজিত? বলে বিশ্বাস করুন এটা শুধু জানি না, তবে হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে আমি তাকে খুঁজে বের করব। কিছু মানুষ আছে যারা আমাকে আন্ডার এস্টিমেট করেছিল, বাহাত্তর ঘন্টার মধ্যে আমি কুইটও করব, কিন্তু তার আগে আমি ধরাধাম থেকে হলেও ওই শয়তানকে খুঁজে বের করবই, তাই বলছে। এই বলে পরশুরাম ভেতরে চলে যায়। কর্ণ কিন্তু বেশ চিন্তায় পড়ে যায়, ব্যাপারটা কি হচ্ছে। পরশুরাম আবার এটাও বলে যে কানামাছি খেলছি আমরা, কানামাছি, বুঝলেন, আপনার মাথাটা মোটা তো আপনি বুঝবেন না, এই বলে চলে যায়। এবার যখন কর্ণ এদের সামনে আসে, ভানুদের সামনে, ভানুরা বলছে কি বললো? বলে বুঝতে পারছি না কি করছে ওরা, কি করতে চাইছে। বলে বিজিত কোথায়? বলে সেটা জানি না, তবে ওরা খুঁজবে, ওরা সবাই খুঁজবে বিজিতকে, কিন্তু ওদের খোঁজার আগে আমাকে খুঁজে বের করতে হবে, না হলে মেরে দেবে। আরাধ্যা বলছে কাকে, বিজিতকে? বলে না, আয়ুষীকে। এটা শুনে সবাই চিন্তায় পড়ে যায়। পরশুরাম এবার ইয়ে করছে, মানে রুমে এসেছে, তার বউ শুয়ে আছে তটিনী, তো মেয়েও দাঁড়িয়ে আছে। বলছে তটিনী আমাদের মেয়েটা না কিচ্ছু খায়নি, ঘুমায়ও নিও, ও নাকি তোমার হাতে খাবে, ওকে একটু খাইয়ে দাও না, ও তোমাকে খুব মিস করছে আর লাট্টুকেও খুব মিস করছে। তটিনী বলছে হ্যাঁ তোর মেয়ে তো কাঁদছে। এবার ওর মেয়ে না মায়ের পায়ে জুতো দেখতে পায়, যে জুতোটা পরে তটিনী গেছিলো, তো তাড়াহুড়ো করে এসছে, জুতোটা আর খোলেনি, ওইভাবেই শুয়ে গেছে। তো বলছে মা তোমার পায়ে এটা কোন জুতো? তো তটিনী তো এবার অবাক হয়ে গেছে। তো বলছে যে মা আসলে এমআরআই করতে গেছিলাম তো, ওখানে না আমি ভুলবশত বোধহয় অন্য কারো জুতো পরে চলে এসেছি। তো সিস্টারকে ডাকছে, তো বলছে সিস্টার আমি ওই এমআরআই রুমে না মনে হয় ভুল করে অন্য কারো জুতো পরে চলে এসেছি। এবার তো সিস্টার বুঝতে পেরেছে, আর ওর হাজব্যান্ডরা আছে, তটিনী ইশারাও বুঝতে পেরেছে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, অসুবিধে নেই, আমি খুলে নিয়ে যাচ্ছি। তখন তটিনীর পা থেকে জুতোটা খুলে নিয়ে চলে যায়। পরশুরাম তো বুঝতেই পারছে সব কিছু, মনে মনে বলছে তুমি কে তটিনী, তুমি কি কোনো র্যাকেটের সাথে যুক্ত, নাকি আন্ডারওয়ার্ল্ডের কেউ, নাকি অন্য কোনো ব্যাপার, কে তুমি, তাই বলছে। তো এবার যথারীতি নার্স জুতোটাকে নিয়ে যাচ্ছে। তো এবার পরশুরাম কিন্তু পেছন পেছন গেছে। তো এবার নার্সকে পেছন থেকে ডেকেছে, হ্যাঁ বলছে হ্যাঁ বলুন। বলছে যে আচ্ছা এই জুতোটা একটু দেখি। তখন বলছে কেন? বলে না না একটু ঘোরান না, একটু ঘোরান। তখন জুতোটা যেই ঘুরিয়েছে দেখছে জুতোর নিচে কাদামাটি লেগে আছে। তখন তো পরশুরাম বলছে জুতোর নিচে কাদামাটি লেগে আছে, ব্যাপারটা কি, মনে মনে ভাবছে আর কি। তো নার্স তো চুপ করে আছে, সে তো কোনো কিছু বলতে পারবে না, সে শুধু শুনছে বুঝছে, যা করতে বলছে ওকে তাই করছে। তো এখানেই কিন্তু আজকের পর্বটা শেষ হয়ে যায়। তো পরের দিনের কিছু চমক তোমাদের জন্য অপেক্ষা করছে। দেখা যাচ্ছে বিজিত আয়ুষীর মাথায় রিভলভার ধরেছে, আর আয়ুষী কিন্তু বিজিতকে দেখে যথেষ্ট ভয় পেয়ে আছে, ঘাবড়ে আছে। আর বিজিত বলছে বিজিত লাহিড়ী তো আমি ছিলাম। এবার ওর মাথায় রিভলভার ধরে বলছে ফোনটা করো, যেমনটা বলতে বলছি তেমনটাই বলবে। ঠিক তেমন করেই আয়ুষী ফোনটা করে, আর দেখা যাচ্ছে ফোনটা তটিনীর ফোনে এসেছে। নার্স গিয়ে তটিনীকে ফোনটা দিচ্ছে। তো আর ওদিকে বলরাম আর পরশুরামের কিছু একটা কথোপকথন হচ্ছে, এমনটাই আমরা দেখতে চলেছি আগামী পর্বে। তো অপেক্ষায় থাকবে সবাই। আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। আজকের পর্বের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। আর এই রিভিউটার বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।